একটি গাড়ি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করলো। গাড়িটি মোট পাঁচ ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করলে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কত দূর গিয়েছিল? অর্থাৎ এখানে টোটাল ডিস্টেন্স হচ্ছে দুইশো চল্লিশ কিলোমিটার, দুইশো চল্লিশ কিলোমিটার হচ্ছে টোটাল ডিস্টেন্স। এই দুইশো চল্লিশ কিলোমিটার অতিক্রম করবে, বলানো হচ্ছে ষাট কিলোমিটার বেগে কিছু দূর যাবে, অর্থাৎ এই দুইশো চল্লিশ কিলোমিটার ধরে নিচ্ছি এইটুকু হচ্ছে দুইশো চল্লিশ কিলোমিটার। তাহলে ষাট কিলোমিটার বেগে অর্থাৎ এক ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু দূর অতিক্রম করবে, ধরে নিচ্ছি এইটুকু ষাট কিলোমিটার বেগে সিক্সটি কিলোমিটার পার আওয়ার এইটুকু অতিক্রম করবে এবং অবশিষ্ট পথ চল্লিশ কিলোমিটার, তাহলে এইটুকু চল্লিশ কিলোমিটার পথ চল্লিশ কিলোমিটার বেগে অতিক্রম করবে। তাহলে আমরা যদি এইটুকুকে এক্স ধরি, অর্থাৎ ধরে নিচ্ছি ষাট কিলোমিটার বেগে অতিক্রম করে এক্স কিমি, তাহলে এই টোটালটা তো হচ্ছে দুইশো চল্লিশ, তাহলে এইটুকু চল্লিশ কিলোমিটার বেগে অতিক্রম করবে, তাহলে চল্লিশ কিলোমিটার বেগে কতটুকু অতিক্রম করবে, এইটুকু তো আমাদের বাতিল হয়ে গেল, দুইশো চল্লিশ থেকে তাহলে কত বাদ, এক্স বাদ, তার মানে হচ্ছে দুইশো চল্লিশ মাইনাস এক্স। এই যে ডিস্টেন্স এইটুকু কিন্তু হচ্ছে এইটা, কারণ পুরোটুকু হচ্ছে দুইশো চল্লিশ, এখান থেকে এক্সটা যদি আমি বাদ দিই তাহলে কিন্তু আমি এইটুকু পাবো, তার মানে চল্লিশ কিলোমিটার বেগে অতিক্রম করবে এত কিলোমিটার। তাহলে ওই কথাটাই আমরা লিখব, ধরি গাড়িটি সিক্সটি কিলোমিটার বেগে অতিক্রম করে বেগে অতিক্রম করে এক্স কিমি। ওকে, তাহলে এর গতিবেগ অর্থাৎ হচ্ছে এক কিলোমিটার বেগে অতিক্রম করবে এক্স বাই সিক্সটি কিমি। সিমিলার ক্যাটাগরিতে আমরা যেটা দেখছিলাম ওখানে যে চল্লিশ কিলোমিটার কিমি বেগে অতিক্রম করবে কত হবে, দুইশো চল্লিশ মাইনাস এক্স এত কিমি।
তাহলে এক কিলোমিটার ঘন্টায় কিন্তু এটা এক কিলোমিটার বেগে অতিক্রম করবে দুইশো চল্লিশ মাইনাস এক্স বাই এই চল্লিশ নিচে চলে যাবে, চল্লিশ এত কিমি। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে শর্তে লিখে আমি যদি এইটুকু মেশাই দিই, আমার এখানে স্পেস কম থাকার কারণে শর্তে বা বাই the condition আমরা লিখতে পারি এই যে x by sixty, x by sixty যোগ দুইশো চল্লিশ minus x by forty, total কত ঘন্টা সে অতিক্রম করেছে? পাঁচ ঘন্টা, is equals to five হবে। এখানে বলে দেওয়া আছে গাড়িটি পাঁচ ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তো এখন আমরা এটাকে জাস্ট এলসিএম করব। এলসিএম করলে এখানে হচ্ছে একশো বিশ হচ্ছে আমাদের এলসিএম। এইটা দ্বারা যদি এটাকে আমি কেটে দিই তাহলে দুই আসে, অর্থাৎ টু এক্স পজিটিভ। এইটা দ্বারা কাটলে এখানে তিন আসে, তিন দ্বারা যদি এটাকে গুণ করে দিই অর্থাৎ থ্রি ইন্টু দুইশো চল্লিশ মাইনাস এক্স, এরকম যদি আমি থ্রি দ্বারা একবারে গুণ করে দিই তাহলে আমার এখানে আসে হচ্ছে তিন চব্বিশকে বাহাত্তর, সেভেন্টি টু জিরো, এখানে একটা শূন্য, minus three x is equals to five. Okay, এখন এই যে থ্রি এক্স থেকে যদি টু এক্স বাদ দিই মাইনাস এক্স থাকে, আর এখানে থেকে হচ্ছে positive seven two zero is equals to five দ্বারা যদি একশো বিশকে গুণন করি পাঁচ বারো ষাট, সিক্সটি, আর এখানে একটা শূন্য আছে এখানে দিয়ে দিব। ওকে, এখন minus x is equals to ছয়শো, এই যে এখানে দেখুন কনস্ট্যান্ট একদিকে এসে আছে, এটাকে অন্য সাইডে পাঠিয়ে দিব আমরা সাতশো বিশ। সাতশো বিশ এখানে পজিটিভ, ওই সাইডে নেগেটিভ, তার মানে হচ্ছে এখানে বড় হচ্ছে সাতশো বিশ, তার মানে মাইনাস একশো, মাইনাস সাত, মাইনাস একশো বিশ আর হচ্ছে minus x, minus minus cancel, তার মানে x equals to one twenty. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কত দূর গিয়েছে, তাহলে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে গিয়েছে একশো বিশ কিলোমিটার। টোটাল ডিস্টেন্স হলো দুইশো চল্লিশের মধ্যে একশো বিশ কিলোমিটার। এই ছিল আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিস সহকারী কাম কম্পিউটার পদের পাঁচটি ম্যাথ। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যাথসের ক্লাসগুলো পেতে আমার এই চ্যানেলটি আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।